পশ্চিম বাংলার সমস্ত বেকার শিক্ষিত যুবক যুবতীরা জেনে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেবেন না এবং এটা আমরা বিভিন্ন জায়গায় বিধানসভার ভিতরে এবং বাইরে বারে বারে বলেছি যে এসএসসি পিএসসি সহ যে সমস্ত জায়গায় মূলত একাডেমিক এবং লিখিত পরীক্ষার মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে সুনামের সঙ্গে চাকরি হওয়ার একটা ব্যবস্থা ছিল এই ব্যবস্থা তিনি এবং তার নেতৃত্বাধীন সরকার তুলে দিয়েছে সকলেই জানে যে পিএসসি চেয়ারম্যান বলুন এসএসসি চেয়ারম্যান বলুন কোপারেটিভ সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন মিউনিসিপাল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন একজনই সব জায়গায় চেয়ারম্যান তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি এসএসসির অটোনমি অনেক আগে শেষ করেছে এবং এই মন্ত্রিসভাটা পুরোটাই জেলে যেত যারা দু হাজার বাইশ সালে অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন মন্ত্রিসভায় দু হাজার বাইশ সালে শুধুমাত্র যে আইন সেই আইনের একটা লাইন ফাঁক দিয়ে এরা সুপ্রিম কোর্টে হাইকোর্টে বাঁচতে পারেনি সুপ্রিম কোর্টে বেঁচে বেরিয়ে গেছে সেখানে এসএসসি রুলসে ছিল অতিরিক্ত শূন্য পদ মন্ত্রিসভা চাইলে তৈরি করতে পারে তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই জায়গায় কিছু করতে পারেননি এর জন্য দায়ী সিপিএম তাদের সরকারের সময় ফাঁকটা রেখে গেছে দু সালে লাস্ট এসএসসি দু সালে লাস্ট পিএসসি পিএসসি তো ব্যাপক দুর্নীতি হয়েছে সবাই জানেন দু ষোলো সতেরো আঠেরো পনেরো ষোলো সতেরো আঠেরোতে যারা ডাব্লিউ বিসিএস পাস করেছেন তারা কিভাবে অধিকাংশই ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছেন এখানে নন্দকুমারের ভিডিও ছিলেন এখন সিনেমা টিনেমা করছেন দক্ষিণ চব্বিশ পরগনার কোনো একটা ব্লকে এদের কুকীর্তি সবাই জানে এদের তো বলে লাভ নেই যদি আজকে বিষয়টা আমার পি এস সি বা অন্য সার্ভিসের নয় সামগ্রিকভাবে রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের এই সময় এসেছে না করে মমতা ওকে প্রাক্তন করার শপথ নেওয়ার চর্চিত যার পর্দা ফাঁস করেছিলেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয় প্রাক্তন বিচারপতি অনেক দীর্ঘ লড়াইয়ের পরে সুপ্রিম কোর্ট ফাইনালি বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়েছিল তো সকলকে মানে যারা টেন্টেড নয় তাদের বসার সুযোগ দিয়েছিল পরীক্ষাতে পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষাতে যদিও আগের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করে না বলে ষাট লাখ সত্তর লক্ষ পরীক্ষার্থী এবারে পরীক্ষা দেয়নি এবারে দশ লাখেরও কম সাড়ে পাঁচ ছ লাখ মতো পরীক্ষার্থী মোটামুটি পরীক্ষায় বসেছিলেন যেটুকু আমার ইনফরমেশন আছে স্পেসিফিক নাও হতে পারে সংখ্যাটা বাড়তেও পারে এই ফ্রেশাররা শর্ট নোটিশের পরীক্ষায় পড়াশোনা করে প্রিপারেশন নেওয়ার পরেও কার্যত পঁচানব্বই শতাংশের বেশি হাতে গোনা দু একজন হতে পারে এবারের পরীক্ষায় মানে ইন্টারভিউ যে ডাক হয়েছে এখনো অ্যাপয়েন্টমেন্ট দেননি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন কি না জানি না কারণ এইটাতেও সম্পূর্ণ দুর্নীতি হয়েছে ফ্রেশাররা আর যত সুযোগ পাননি সত্তর নম্বরের পরীক্ষায় আপনার এক একটা সাবজেক্টে ষাটে ষাটকেও ইন্টারভিউতে ডাক পাননি শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে যে প্রতারণটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার নেতৃত্বাধীন তার পরিচালিত তার নির্দেশে এসএসসি করেছে অযোগ্য অপরাধ অন্যদিকে ক্ষমার ছাড়া যারা পরীক্ষায় দিয়েছে পাস করেছেন তারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন বড় সংখ্যায় তারাও যে সকলে ডাক পেয়েছেন তা নয় সাবজেক্ট ইংলিশের ক্ষেত্রে কোনো বঞ্চিত যোগ্য শিক্ষক তারা ডাক পাননি আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে এবং এটা প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রিয়াকশন দিলাম এটার উপরে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যেটা করণীয় দায়িত্ব সেটা আমি নিশ্চয়ই পালন করব সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবন কৃষ্ণ শাহ জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন জেলে তো উনি ফোন ব্যবহার করছেন জেলে গেলে কিচ্ছু হবে না মমতা ব্যানার্জিকে সরাতে হবে এই পার্থ টার্থদের মতো চোরেরা জীবন কৃষ্ণ শাহদের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে গরমকালে এসি শীতকালে গরম জল সব ব্যবস্থাই আছে এখানে এবং আরো একটু ভিআই পি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুড ওয়ার্ড আছে পিজি রুট ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো রবীন্দ্রনাথ টেগোর আর এন টেগর হসপিটাল থেকে মণিপালের সেখানেও রাখার ব্যবস্থা করা আছে আপনি ষোলো এগারোতে জীবন কৃষ্ণ সাহার এইগুলো দেখুন এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে বলছি টাকাটা চলে এসেছে হ্যাঁ আমি পাঠাচ্ছি ঠিক আছে আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো হ্যাঁ আর স্যার বলছি কি যে স্যার বলে ফোনে ওঠা না আপনি বলে দিলাম আচ্ছা ঠিক আছে আর দু আচ্ছা ঠিক আছে ঠিক আছে বেশ স্যার বলছি কি যে ওইটা এটা কেটে দিলো চার মাস পর বেড়ে যাচ্ছে এক বছর পুজো তো এক বছর চার চার চেষ্টা করছি যাই হোক আমার কাছে তো কিছু মানায় না এ নয় তাড়াতাড়ি বেরোতে হবে মানুষগুলো উদ্ধার করতে হবে এই কিন্তু আমি আহ চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে এগিয়ে দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার না কোনো এত এইভাবে যদি আমাকে হঠাৎ করে ট্রেনেই চলে যায় গিরক দেখুন ষোলো এগারোতে তাই তৃণমূল মানে চোর আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক এদের কোনো নিস্তার নেই বলুন আপনার বলুন আমি ছবি করলেন উনি বলতে পারবেন উনি শত্রুঘ্ন তো ওনার পরিচিতি জনপ্রিয়তা সবটাই বিহার কেন্দ্রিক স্বাভাবিকভাবে উনি ওনার মাতৃভূমির যে অনুভূতি তাকে রেসপেক্ট করেছেন বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে যে তার একবার উপনির্বাচনে পরবর্তীকালে সাধারণ নির্বাচনে দুবারের সাংসদ কেন এনডিএর মুখ্যমন্ত্রীর বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন এর উত্তর তৃণমূল কংগ্রেসের যারা সারাদিন আপনাদের সঙ্গে কথোপকথন করেন তারা বলতে পারবেন অথবা মালিক বা ম্যানেজিং ডাইরেক্টর বলতে পারবেন কোম্পানি অনেক যোগ্য শিক্ষকের বক্তব্য আমরা ইলেভেন টুয়েলভে চান্স পাইনি আমাদের ভবিষ্যৎ কি হবে আমরা আশায় রয়েছি নাইন জন্য কি বলবেন ভবিষ্যৎ শেষ মমতা ব্যানার্জি চাকরি দেবে না ফ্রেশারদের কাছ থেকে আমি তো দাবি করব সব পয়সা ফেরত দিতে এক্সামের জন্য যে হাজার টাকা করে পাঁচশো টাকা করে সাড়ে ছশো টাকা করে না সাড়ে সাতশো করে নিয়েছেন ফেরত দিতে আমরা ভারতীয় জনতা পার্টিকে আনুন অন্য রাজ্যের মতো প্রত্যেক বছর এসএসসি হবে ও পরীক্ষা হবে ওএমআরে এক্সাম হবে ও এমআর শিট পাবেন একটা কপি বাড়ি নিয়ে যাবেন এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনটেন করে আজকে এসসি এস হিন্দু ও বিসি ফিজিক্যালি চ্যালেঞ্জ এদের পথে বসিয়ে দিয়েছে সরকার কন্ট্রাকচুয়াল চাকরিতে এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ার প্রত্যেক মাসে কিছু না কিছু এই দীঘাতে কদিন আগে আপনার মন্দিরের জন্য একশো জনসি এস টি চ্যালেঞ্জ তাদেরকে সংরক্ষণ দিয়েছে দেয়নি ষাট সত্তর হাজার কন্ট্রাকচুয়াল সব অল্প অল্প বেতনে দিয়েছে ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবিলস করছে হান্ড্রেড পয়েন্ট রোস্টার তুলে দিয়েছে কার ক্ষতি করছে না এরা প্রত্যেক দিন অধিকার সংবিধান প্রদত্ত অধিকার ক্ষতি করছে শিক্ষিত বেকারদের অবস্থা শেষ করে দিয়েছে বয়সও পেরিয়ে গেছে বিজেপিকে আনুন আমরা বয়সে রিল্যাক্সেশন দেব প্রথম তিন বছর অন্তত বয়সের রিল্যাক্সেশন দিতে হবে আমি আমার দলের যখন ফাইনাল সংকল্প পত্র হবে সেখানে আমি ব্যক্তিগতভাবে বা আমি বিরোধী দল নেতা হিসেবে প্রস্তাব দেব যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে শিক্ষিত যুবক যুবতী বিএস বিএড পাস এম এ পাস অনার্স পাস শেষ করে দিয়েছে এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সারা টাকা তুলছে পঞ্চাশ টাকা লাগবে সাড়ে পনেরো পেয়েছি আপনি নিজে শুনুন ষোলো এগারোতে আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো যারা ধরেছে তাদের কাছে পাঠাবো এবং আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে এটাই তার ডকুমেন্ট আমি আইনজীবী আমাদের বিজেপির যুবনেতা তরুণ জ্যোতি তেওয়ারি তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন তাকেই বলবো তার লয়ারের প্যাডে চিঠি করে ইনি সমস্ত তথ্য কালকে হ্যান্ড ওভার